ধর্মতলা অনশন মঞ্চে বা সরাসরি নিয়ে যাবো আপনাদের। স্টেথোস্কোপ নয় বরং চেয়ার চৌকি নিজেরাই বয়ে নিয়ে গেলেন জুনিয়র চিকিৎসকরা। পাশাপাশি পঞ্চমী দিন থেকে অর্থাৎ আগামীকাল থেকে সিনিয়র চিকিৎসকরা তারাও রিলে অনশনে সামিল হচ্ছেন।
একদমই, যখনই কিন্তু ওই খাট বা চৌকিগুলো এবং চেয়ারগুলো জুনিয়র ডাক্তাররা, চিকিৎসকেরা এবং তার পাশাপাশি যে সাধারণ মানুষ মাথায় করে নিয়ে আসেন, তারপরেই কিন্তু এখানে যারা উপস্থিত ছিলেন তারা কিন্তু স্লোগান দিতে থাকেন এবং তারা উৎসাহে ফেটে পড়েন। আমি তোমাকে দেখাবো যে শনিবার যে অনশন শুরু হয়েছিলেন, 6 জন জুনিয়র চিকিৎসক অনশন শুরু করেছিলেন 10 দফা দাবিতে, তার কিন্তু আজকে 50 ঘন্টা অতিক্রান্ত এবং গতকাল থেকে অনিকেত মাহাতো মোট 7 জন অবস্থান করছেন এবং তাদের কি শারীরিক কন্ডিশন আছে সেটা কিন্তু এখানে ডিসপ্লে করে দেখানো হচ্ছে। এবং তোমাকে দেখাবো একদম উপরে রয়েছেন ডক্টর স্নিগ্ধা এবং তার রক্তচাপ সেটা কিন্তু যথেষ্ট কম, তুমি দেখতে পাচ্ছ 90/60 তার রক্তচাপ রয়েছে এবং প্রত্যেকের প্যারামিটার সেগুলো কিন্তু অবস্থানকারী যারা অনশনকারী, আমরণ অনশনকারী চিকিৎসক তাদের প্রত্যেকের প্যারামিটার কিন্তু এখানে দেখানো হচ্ছে। কালকে একদিকে মহামিছিল রয়েছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে, পাশাপাশি সিনিয়র চিকিৎসক তারাও কিন্তু সংহতি জানাতে আগামীকাল থেকে রিলে অনশন শুরু করছেন এই অবস্থান মঞ্চে।
তো অনশনে 50 ঘন্টা পেরিয়ে গিয়েছে, আর এই অবস্থায় সিনিয়র চিকিৎসকরা তারাও তাদের সংহতি জানাতে এই অনশনে সামিল হচ্ছেন। আগামীকাল থেকে রিলে অনশন করবেন। চিকিৎসক সুবর্ণ গোস্বামী কি বলছেন শোনাবো।
আমরা জুনিয়র চিকিৎসকদের দাবিগুলোর প্রতি আমাদের 100% সমর্থন ছিল। আমরা আজকে অবধি অপেক্ষা করছিলাম যে সরকার প্রশাসনের তরফ থেকে কোনো সদর্থক সাড়া যদি আসে, তা যখন এলো না, আগামী কাল থেকে আমরা ওদের আন্দোলনের সংহতিতে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস থেকে সকালবেলা থেকে আমরা 24 ঘন্টার প্রতীকী অনশন কাল থেকে শুরু করব। অন্তত জনা 50 চিকিৎসক, সিনিয়র চিকিৎসক আগামীকাল সকালবেলা থেকে হচ্ছে যে অনশনে যোগ দেবেন। আমরা চাই সরকারের কাছে আবেদন এবং দাবি দুটোই, যে 10 দফা দাবি জুনিয়র ডাক্তাররা রেখেছে তা তাদের ব্যক্তিগত স্বার্থবাহী নয়, ওদের বেতন বৃদ্ধির দাবি নয়, ওরা জনস্বার্থবাহী, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে জনমুখী করবার জন্য কতগুলো দাবি রেখেছে, সেই দাবিগুলো সরকার অবিলম্বে মেনে নিক এবং হচ্ছে এই অচল অবস্থা কাটিয়ে।